আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের বাড়ি।
তুমিও গাও। ভালো আছেন?
রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক updated version. এখন আর ব্যাটারির ঝামেলা নেই। টাইপ সি পোর্ট দ্বারা রিচার্জেবল এই বইটি four hundred megahertz inbuilt lithium polymer ব্যাটারির মাধ্যমে চলবে। বারবার ব্যাটারি কেনার ঝামেলা নেই। আপনার ছোট্ট সোনামণিকে পড়াশোনায় আগ্রহী করতে এবং মোবাইল আসক্তি থেকে রক্ষা করতে আমাদের এই বিশেষ ইন্টেলিজেন্স বুকটি হবে সেরা সমাধান। বইটিতে থাকছে বাংলা বর্ণমালা, সংখ্যা, ইংলিশ অ্যালফাবেট, নাম্বার, আরবি বর্ণমালা।
ও, ওতে ঔষধ। দীর্ঘ ই, দীর্ঘ ইতে eagle.
করে পড়ো।
A, A for ant.
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে।
এই বইতে থাকা মজার অডিও ফিচার বাচ্চাদের লার্নিং প্রসেসকে আরও আকর্ষণীয় করে তুলবে। বইটির ইন্টারঅ্যাক্টিভ পদ্ধতি বাচ্চাদের মোবাইলের প্রতি নির্ভরতা কমিয়ে দেবে। অক্ষর, শব্দ এবং ছবির মাধ্যমে শেখা হবে আনন্দময়। বইটি ছোট্ট বাচ্চাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। সাথে পাচ্ছেন একটি বিশেষ কলম, যা দিয়ে লিখে বা ড্রয়িং করে সহজেই তা মুছে ফেলা যাবে। তাই আপনার সন্তানের শিক্ষা জীবনকে মজার এবং সুন্দর করতে এখনই অর্ডার করুন আমাদের এই রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক। অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।